মকলেশ ভাই, কি ছাগল ভাই? মধু মধু রসমালাই ভাই। আচ্ছা, খুব সুন্দর একটি বাচ্চা। বাহ, মারাত্মক ছাগল, খুব সুন্দর। মধু মধু আচ্ছা, তিনটাই মধু রসমালাই।
মধু ভাই, তিনটাই মধু।
যাক আলহামদুলিল্লাহ।
যারা কিনতে চান এই সপ্তাহের মধ্যে কিনলে আপনারা পার পিস তিন হাজার চার হাজার টাকা কম পাবেন, মানে আশা করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হেলাল ভাই, ভাই ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ
ঈদ কেমন কাটলো?
খুব ভালো ভাই।
আচ্ছা ভালো। কি ছাগল ভাই এটা?
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
তোতাপুরি খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এইটার বয়স কেমন ভাই?
এটা বয়স চার মাস ভাই।
চার মাস বয়স।
হ্যাঁ।
আরেকটা আছে নিয়তি তোতা না?
হ্যাঁ, এই যে এটা একদম পাঁচ মাসের বাচ্চা ভাই।
বয়স কেমন হচ্ছে? পাঁচ মাসের বাচ্চা।
হ্যাঁ।
আচ্ছা, পাঁচ মাসের বাচ্চা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে ঈদের পরে এটাই প্রথম হাট। তো আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোর তেবাড়িয়ার হাটে। আর নাটোর তেবাড়িয়া হাট উন্নত জাতের ছাগল যেমন তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী এই ধরনের ছাগল ও ক্রস জাতের বাচ্চা ছাগলগুলোর জন্য বেশ বিখ্যাত এবং প্রসিদ্ধ একটি হাট। আর এই হাট চলে হচ্ছে প্রতি রবিবার করে সপ্তাহে একদিন। দর্শক, আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে উন্নত জাতের ও ক্রস জাতের ছাগলগুলো দেখাবো, পাশাপাশি সেগুলোর দরদাম জানাবো। আজকে হাটে নিয়ে আসা বিভিন্ন ব্যবসায়ী ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, এই হাটটিতে আপনারা যারা আসতে চাচ্ছেন খুব ইজি ভাবে আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন। বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোর তেবাড়িয়া নামে দিতে। বাস যেখানে নামে দেবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেলওয়ে স্টেশনে নামবেন। নাটোর রেলওয়ে স্টেশন থেকে এই হাটটির দূরত্ব হয়ে থাকে মাত্র এক কিলোমিটার দক্ষিণে। চলুন তাহলে আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে উন্নত জাতের ছাগলগুলো দেখি, পাশাপাশি সেগুলোর দরদাম জানি। মারাত্মক ছাগল, খুব সুন্দর।
ভাই
মধু মধু আচ্ছা, তিনটাই মধু রসমালাই।
মধু ভাই, তিনটাই মধু। এই যে দেখেন,
দেলোয়ার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের ঈদ কেমন কাটলো আপনার?
ঈদ আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে ভাই, কিন্তু আজকে বাজারটা খুবই নর্মাল, কিন্তু বেচা কেনার জন্য খুবই ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপরেও নর্মাল হলো বেচা কিনা ভালো হচ্ছে।
তাই না? যাক আলহামদুলিল্লাহ।
যারা কিনতে চান এই সপ্তাহের মধ্যে কিনলে আপনারা পার পিস তিন হাজার চার হাজার টাকা কম পাবেন, মানে আশা করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর আজকে আজকে ঈদের, হ্যাঁ আজকে ঈদের একটা আপডেট কালেকশন দেখাবো, তিন পিস ছাগল দেখাবো।
এই সপ্তাহের মধ্যে কিনলে দাম কম আছে। তিন পিস ছাগল।
যারা শখ বসতে যে হান্ড্রেড পার্সেন্ট তোতা খাসির বাচ্চা খুঁজতেছেন, আজকে তাদের জন্য এই তিনটা বাচ্চা নিয়ে এসেছি ভাই।
আচ্ছা, এই তিনটা না?
এই যে হ্যাঁ, এই যে খাসির বাচ্চা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট, মানে ক্রস বলা যাবে না। চোখ দেখেন, গলার ঝুল দেখা দেন, এই যে কান দেখা দেন।
আচ্ছা আচ্ছা,
বয়স হচ্ছে আপনার চার মাস। এর দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা। এখানে বিকাশ এবং ডেলিভারি খরচা আমার।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট কি আছে ভাই?
নেক্সট এটা হচ্ছে একই মায়ের, এটা এই জোড়া এক মায়ের। এটা হচ্ছে পাঠা রেখে দিছি, পাঠা।
পাঠা রেখে দিচ্ছেন।
হ্যাঁ, এটা পাঠা। এটার দাম হচ্ছে সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম দর করার অপশন আছে।
দাম দর করার অপশন আছে।
হ্যাঁ, যারা ভালো পাঠা খুঁজতেছেন হান্ড্রেড পার্সেন্ট তোতা, তারা কিন্তু এই পাঠাটা নিতে পারেন।
হুম হুম হুম
অনেক সুন্দর দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে কি আছে ভাই?
একদম গর্জিয়াস, এক মায়ের এক বাচ্চা ভাইটা।
গর্জিয়াস কালার। আচ্ছা আচ্ছা, একই মায়ের একই বাচ্চা।
হ্যাঁ, এটা তো দেখা দি না দেখা দিলে হচ্ছে না, বুঝলেন? মানে দর্শককে দেখা দেন যে খাসির বাচ্চা কাকে বলে, তোতা বলে।
হুম হুম হুম
দেখেন অনেক সুন্দর ক্যাপড়েটা, গলার ঝুলটা অনেক সুন্দর।
অনেক সুন্দর আছে। দেলোয়ার ভাই, এটা কেমন দাম ভাই?
এটার দাম পড়ে ভাই একদম ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা, মানে এখানে দাম দর করা যাবে না।
ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস পঁচিশ হাজার টাকা।
এটা ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা, মানে দাম দর করার কোনো অপশন নাই।
আচ্ছা
অনেক সুন্দর বাচ্চা।
দেলোয়ার ভাই নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে zero one six seven three two five double three. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনার যে কোনো পরামর্শ বা ছাগল ক্ষেত্রে চাইলে আমাকে ফোন দিতে পারেন।
আচ্ছা আচ্ছা। মকলেশ ভাই, কি ছাগল ভাই? মধু মধু রসমালাই ভাই। আচ্ছা, খুব সুন্দর একটি বাচ্চা। কত টাকা দাম চাচ্ছেন ভাই? ছাব্বিশ হাজার। ছাব্বিশ হাজার টাকা। মকলেশ ভাই, এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটার দাম আপনার পড়বে বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো। এটার বয়স
এটা আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
Zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
হেলাল ভাই, ভাই ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ
ঈদ কেমন কাটলো?
খুব ভালো ভাই।
আচ্ছা ভালো। কি ছাগল ভাই এটা?
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
তোতাপুরি খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এইটার বয়স কেমন ভাই?
এটা বয়স চার মাস ভাই।
চার মাস বয়স।
হ্যাঁ, দাম চাচ্ছি বাইশ হাজার ভাই।
দাম কত চাচ্ছেন ভাই? বাইশ হাজার টাকা।
জি হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করা যাবে? দাম দর করার মতো সুযোগ আছে। আর কি আছে ভাই আপনার কাছে?
হ্যাঁ, বিটল আছে ভাই।
এটা হচ্ছে বিটল না?
হ্যাঁ বিটল,
আচ্ছা, এটা কি খাসি না পাঠি?
খাসি খাসি।
খাসি, বিটলে খাসি। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
জি,
আচ্ছা, এটার দাম আঠারো হাজার টাকা। আর কি আছে ভাই নেক্সট?
একটা হরিয়ানা আছে,
একটা হরিয়ানা আছে না? আচ্ছা আচ্ছা, হরিয়ানাটার দাম কত চাচ্ছেন ভাই?
সাড়ে ষোলো হাজার টাকা, সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার টাকা হরিয়ানা।
জি জি,
আচ্ছা, এই ছিল আজকের কালেকশন। ভাই নাম্বারটা বলে দেন।
Zero one seven double four চৌত্রিশ পঞ্চাশ আটত্রিশ।
হুম, জিরো ওয়ান সেভেন ডবল four চৌত্রিশ পঞ্চাশ আটত্রিশ হেলাল ভাইয়ের নাম্বার।
জি জি।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ছাগল নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়া হাটে। তো এই হাট থেকে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম উন্নত জাতের ও ক্রস জাতের বাচ্চা ছাগলগুলোর আজকের দরদাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।